জাস্ট চমৎকার প্রোডাক্ট কিন্তু দেখেন।
কালার রং কোষ কিছু ববলিন টবলিন কিচ্ছু হবে না।
তো এগুলো হচ্ছে একদম সিম্পলের মধ্যে,
কালারটা খুব সুন্দর মার্জিত কালার। এটা কালার পাঁচটা কালারটার ভিতরে।
ওই পেট্রোল কালার, খুব গর্জিয়াসের মধ্যে কোটি কিন্তু দেখেন।
মেটাল বাটন, বাটন কাপড় কোয়ালিটি দেখেন, মেটাল অনেক কালেকশন, কোটি কালেকশন, অনেক কালেকশন দেখেন আবার।
তো দেখেন, হ্যাঁ
এটার সাথে একটা ম্যাচিং করা আছে, শুধু রমজান উপলক্ষে ডিসকাউন্ট।
হুম ম্যাচিং করেও নিতে পারবে এই ধরনের
এটা
কালার। তো মনে হয় যে পাঁচ বছর পরলেও কালার যাবে না, চোখ জোড়ানো ডিজাইন।
ব্ল্যাকটা একবার আনকমন কালার, সুন্দর কালার একবারে মেরুনের ভিতরে হবে, বটল গ্রিন।
কালার দেখেন মেরুনের মধ্যে, বটল গ্রিনের ভিতরে, ওই যে ব্ল্যাকের ভিতরে আছে, গর্জিয়াসের মধ্যে আর কি।
এই যে কাজটা খুব সুন্দর হবে। স্ন্যাপ বাটন কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ কোয়ালিটি দেখেন, দেখেন কোয়ালিটি দেখেন,
তবে ব্ল্যাক পাঞ্জাবি কিন্তু ছেলেদের একটা পছন্দ সব। এগুলো বয়স্কদের কালার তো, এই জন্য একটু কালারফুল।
সম্পূর্ণ আনকমন কালার। এটা এটা কাতান বলে, সফট কাতান,
কাতান কালারটা কত সুন্দর দেখেন কাজটা,
পুরো জমিনটা কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, কাজ কাপড় কোয়ালিটির ফিনিশিংটা দেখেন আপনি।
মেরুনের ভিতরে
মেরুনের ভিতরে কালার হবে, স্টিচ কাপড়, ল্যাকড়া স্টিচ যেটাকে বলে, ও জমিনটা কাজ করা মেরুনের ভিতরে।
ল্যাকড়া স্টিচ যেটা, ফুল বডিতেই কলারে কাজ, জমিনে কাজ, মেরুনের ভিতরে। এটা কাপড়ের মধ্যে একটা টেক্সচার করা আর কাফাতা।
ব্ল্যাকটা আর সুন্দর বেশি।
ওকে, ছেলেদের মানে একদম সিম্পলের মধ্যে যারা খোঁজে কাফাতা। দর্শক যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছি নতুন একটি পাঞ্জাবি শপে, যেটার নাম হচ্ছে রাইটম্যান। আর ঈদের জন্য কিন্তু নতুন নতুন ডিজাইন এবং কালেকশন চলে আসছে, বিস্তারিত সবকিছুই দেখাবো। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো আপনাদের কাছে এবার ঈদের জন্য নতুন নতুন কি কি আসছে কালেকশন? আলহামদুলিল্লাহ।
আমাদের ঈদের নতুন প্রোডাক্ট কালেকশন আছে, এখন আপনাদের সবাইকে দেখাবো আপনাকে।
আচ্ছা, এগুলো সব কি ঈদ কালেকশন?
এই যে এটা ঈদ কালেকশন,
জাস্ট চমৎকার প্রোডাক্ট কিন্তু দেখেন। বাটনগুলো কি হবে?
এটা বাটন, এর স্ন্যাপ বাটন এগুলা, টিপ বাটন এগুলা, পুরো ম্যাচিং কাজ করা, পুরো জমিটা কাজ, হ্যাঁ হালকা সেকেন্ডস কাজ করা।
আচ্ছা, হালকা সিকোয়েন্সের কাজ।
এটা আমাদের সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আপনাদের পাঞ্জাবের সাইজ হয় কয়টা? আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি,
ওকে, প্রাইস দিচ্ছেন কত আজকে?
এটা প্রাইস দেওয়া আছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ
আর ঢাকার বাইরে হোম ডেলিভারি দেড়শো টাকা করে Service charge.
কুরিয়ার চার্জ যেটা। ওকে, আর এইগুলো পড়বে বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা। কালার আছে, যেরকম একটা কালার আছে যে এটা একটা হবে,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে পার্পেলের মধ্যে বা যেটাই বলি বেগুনি কালার।
এটা একটা কালার পার্পেল,
হ্যাঁ, ওকে, এগুলোতে তো কালার মনে হয় যায় না নাকি এইসব পাঞ্জাবি?
এটা পার্পেল কালারটা। এটা কালার কিছু কালার রং কোষ কিছু ববলিন টবলিন কিচ্ছু হবে না।
ওকে, দাম পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে হোম ডেলিভারি করে সার্ভিসে দেড়শো টাকা,
Okay, all over Bangladesh.
All over যে কোনো জায়গায়।
কালার আছে এগুলোর।
এই যে এটা একটা কালার ব্ল্যাক, কালারটা খুব সুন্দর মার্জিত কালার, কাজ কোয়ালিটি কাপড়টা দেখেন সিম্পল হবে তো অনেক সুন্দর হবে।
তো এগুলো হচ্ছে একদম সিম্পলের মধ্যে।
এটা
আচ্ছা, এগুলো তো স্টিচ কাপড়, এই স্টিচ না কি বলে এটারে, ল্যাকড়া স্টিচ যেটা, ভারী কাপড় অনেক।
স্টিচ, ল্যাকড়া স্টিচ বলে এটাকে। জি জি, বারোশো পঞ্চাশ টাকা, অনলি অন বারোশো পঞ্চাশ টাকা, শুধু রমজানের জন্য।
দাম পড়বে বারোশো পঞ্চাশ। সাইজ অ্যাভেলেবেল,
সাইজ অ্যাভেলেবল, যে কোনো সাইজ দেওয়া যাবে। এটা আরেকটা কালার, এটা কালার পাঁচটা কালার এটার ভিতরে।
এই পেট্রোল কালার।
জি,
এই যে দেখেন একটা সিকোয়েন্স, আর প্রত্যেকটা কিন্তু বাটন ম্যাচিং করে দেওয়া।
বাটন ম্যাচিং, প্রত্যেকটা সুতার কাজ করা, কাপড় অনেক ভালো হবে এগুলা।
ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো।
আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট দুইশো পঁচিশ বাই এক,
দুইশো পঁচিশ নম্বর দোকান। আচ্ছা, দুইশো পঁচিশ বাই এক, দ্বিতীয় তলা।
ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা,
ওকে, এটা হচ্ছে রাইটম্যান দোকানের নাম।
রাইটম্যান।
তারপরে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আপনারা সরাসরি তারা বলে দেবে কিভাবে আসবেন।
এটা কালার এই যে আরেকটা, পাঁচটা কালার হবে এটার ভিতরে, মেরুনের ভিতরে কালার হবে।
আচ্ছা, মেরুনের ভিতরে আছে। হুম, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু।
এইটাও প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, শুধু রমজান উপলক্ষে ডিসকাউন্ট এটা।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, তো প্রচুর কালার ডিজাইন সাইজ অ্যাভেলেবেল আছে।
এই যে আরেকটা প্রোডাক্ট, এই যে এটা,
আচ্ছা, এই ডিজাইনটা এখন পর্যন্ত দেখিনি কারো কাছে,
এই ডিজাইনটা কারো কাছে এখনো নাই, সম্পূর্ণ আনকমন, একবার আনকমন।
একদম আনকমন।
এই দেখেন,
আর তাদের যে ফেব্রিক্স কোয়ালিটি, এগুলোর কালার তো মনে হয় যে পাঁচ বছর পরলেও কালার যাবে না।
দু চার পাঁচ বছরের কিচ্ছু হবে ইনশাল্লাহ, ববলি নংকশ কিচ্ছু হবে না এগুলা।
হ্যাঁ, রেগুলার ঈদ চলে গেলে রেগুলার ইউজ করতে পারবেন আপনারা।
রাফ অ্যান্ড টাফ যে কোনোভাবে ইউজ করতে পারবেন এটা। দেখেন
ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে
সাইজেবল আছে, এটাও প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
জি, এই যেটা আরেকটা কালার,
এই যে এই পাঞ্জাবি, এই পাঞ্জাবির কাজটা অনেক সুন্দর, হয়তো আমার কাছে সুন্দর লাগে, কাস্টমারদের কাছে আরো ভালো লাগবে।
অফ হোয়াইট কালার, কালারটা মার্জিত একবার খুব সুন্দর কালার, বাটন ম্যাচিং এটার সাথে স্ন্যাপ বাটন। এই দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি সম্পূর্ণ না?
এই যে আমাদের ব্র্যান্ডের নাম দেওয়া আছে রাইটম্যান,
আচ্ছা, ও প্রত্যেকটার মধ্যে আপনার নিজস্ব ব্র্যান্ডিং,
প্রত্যেকটা প্রোডাক্ট রাইটম্যান ব্র্যান্ডের নাম দেওয়া আছে, আমার নিজস্ব প্রোডাক্ট এগুলা,
তো যেহেতু আপনারা হোলসেলও করেন।
আমরা নিজের হোলসেল করি এগুলা।
আচ্ছা, এটা কি হালকা জরি সুতার কাজ আছে না এমব্রয়ডারি?
হালকা জরি সুতার কাজ করা।
এমব্রয়ডারির মধ্যে।
জি,
হুম, এগুলো প্রত্যেকটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
তবে এই ডিজাইনের মধ্যে ব্ল্যাকটা একদম চোখ জোড়ানো ডিজাইন, হ্যাঁ চোখে লাগার মতন একটা ডিজাইন।
ব্ল্যাকটা একবার আনকমন সম্পূর্ণ। জি,
আচ্ছা, এগুলো দাম পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা, চারটা কালার।
তো যে কাস্টমারদের যেটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট দিয়ে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে আমাদের সাথে যে কোনো জায়গায়।
সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন।
আবার হোম ডেলিভারি দেড়শো টাকা পড়বে, হোম সার্ভিস কোরিয়ার সার্ভিসে দেড়শো টাকা পড়বে এটা।
ওই কুরিয়ারে যেটা নেবে, ঢাকার বাইরে যারা নেবেন তারা দেড়শো টাকা কুরিয়ার চার্জ দিলেই হবে।
ঢাকার বাইরে যারা নেবেন দেড়শো টাকা।
ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কাজ।
ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কাজ, এটা
আচ্ছা, এই যে ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কাজ, এটা আবার কটন কাপড়।
সুতি কাপড়, পিওর কটন, একবার কোনো মিক্সড হবে না।
আচ্ছা, এইগুলা কিন্তু একটু স্টিচের মধ্যে বা একটু কি লেকড়া স্টিচ, এগুলো হালকা একটু ভারী কাপড়।
লেকড়া স্ট্রিট ওটা কাপড়,
আপনারা যারা কটনের ভিতরে খোঁজেন এগুলো নিতে পারেন।
পিওর কটন কাপড় এটা।
এগুলো পড়বে কত করে?
এটা প্রাইস পাবে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, দাম পড়বে তেরোশো পঞ্চাশ।
এই যেটা আরেকটা কালার হবে রেড কালার, সম্পূর্ণ আনকমন কালারটা সুন্দর দেখেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় যেটা বলি যে যাদের সম্ভব আপনারা দোকানে আসেন, যেহেতু একটা ঈদ সিজন, দোকানে আসেন। দোকানে একদমই যারা আসতে পারবেন না তারা কুরিয়ারে নিতে পারেন চাইলে।
কোরিয়ার সার্ভিস নিতে পারেন, কোরিয়ার সার্ভিসের চার্জ পড়বে আপনার দেড়শো টাকা, অনলি অন দেড়শো টাকা।
দেড়শো টাকা পড়বে। ওকে, হোয়াইটের ভিতরে
এই যে একটা হোয়াইট কালারটা তো একবারে আনকমন কালার, হোয়াইট, সম্পূর্ণ সুন্দর কালার করে দেখেন।
মোটামুটি প্রতিটা ডিজাইনেরই কালার আছে অ্যাভেলেবেল।
প্রত্যেকটার জন্য কালার হবে অ্যাভেলেবল।
হ্যাঁ, হোয়াইটের ভিতরে
এগুলো স্ন্যাপ বাটন, বাটন ম্যাচিং এটার সাথে প্রত্যেকটা বাটন ম্যাচিং, প্রত্যেকটা কোয়ালিটির সাথে দেওয়া আছে, আমাদের নাম দেওয়া আছে রাইট ম্যান, ইন্ডিয়ান সুতি কাপড় এটা, যে Indian cotton, right Indian cotton বলে এটাকে।
খুব চমৎকার। আচ্ছা, একদম রাইট ম্যান যেটা ইন্ডিয়ান কটন।
এই দেখেন হাতেও কাজ করা, জমিনেও কাজ করা।
আচ্ছা, এগুলো মোটামুটি মিডল এজের মধ্যে যারা আছে, হ্যাঁ মধ্যবয়স্ক যারা আছে তিরিশের উপরে, তারা কিন্তু এই ধরনের কালারগুলো পরলে খুব সুন্দর লাগবে।
দেখেন মিডিল এজে যারা পড়তে পারে এগুলো এগুলো হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দাম পড়বে
এটা প্রাইস পাবে চোদ্দোশো টাকা, অনলি অন চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
জি,
আচ্ছা, এই ধরনের একটা ব্র্যান্ড কোয়ালিটি থেকে নিতে কেমন পড়বে এই কাপড়ের?
এটা ব্র্যান্ডে গেতে হলে বাইশশো টাকা লাগবে, যে সর্বনিম্ন বাইশশো টাকা।
মিনিমাম সর্বনিম্ন।
এলিফ্যান্ট আমাদের শোরুম আছে, এটা প্রাইস পড়বে বারোশো টাকা, এই বাইশশো টাকা পাবে।
আচ্ছা, বাইশশো টাকা পড়বে।
জি,
তো আপনাদের কাছে পড়বে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, অনলি অন চোদ্দোশো টাকা। এটা একটা কালার, পেস্ট কালার, সুন্দর কালার একবারে।
কালার দেখেন। আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে,
জি, সম্পূর্ণ কটনের ভিতরে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
মোট তিনটা কালার, আগে দুটা দেখাচ্ছি, এই যে একটা, তিনটা।
একটু বাড়ি কাজ তো গর্জিয়াসের মধ্যে আর কি।
এই যে কাজটা খুব সুন্দর হবে, দেখেন
হুম, গর্জিয়াসের মধ্যে এই যে কাপড়গুলো চোদ্দোশো টাকার মধ্যে পাবে, চোদ্দোশো টাকা।
অনলি অন চোদ্দোশো টাকা।
এই দেখেন আরেকটা হবে, এটা সম্পূর্ণ আনকমন পপকর্ন কটনের নতুন আসছে, পাকিস্তানি কাপড়, যে পাকিস্তানি ফ্যাব্রিক্স, সম্পূর্ণ কাপড়
আচ্ছা, এটার কাপড়টা অন্যরকম না, পাকিস্তানি? হ্যাঁ, কাপড়টা একটু ইয়ে হলো সফট, সফট অনেক কাপড়টা, সিকোয়েন্সের কাজ করা।
একবারে সফট। হুম, সিকোয়েন্সের কাজ করো, সম্পূর্ণ কাজটা সিকোয়েন্সের।
এরও কি সেম প্রাইস?
না, এটা প্রাইস পড়বে তেরোশো টাকা, অনলি অন তেরোশো টাকা।
তেরোশো, তেরোশো টাকা।
এটা এটা কালার হবে আপনার তিনটা কালারটার ভিতরে, এই একটা, এই যে আরেকটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে একটু ডিপ অ্যাশ, এরকম সুরমা কালার বা ডিপ অ্যাশ, সুরমা কালার।
ডিপ অ্যাশ যেটাকে বলে, সুরমা কালার যেটাকে বলে, সুরমা কালার, কালার কাপড় কোয়ালিটি ফিনিশিং দেখেন, এটা পাকিস্তানি কাপড়,
আর কাপড়ের মধ্যে না একটা টেক্সচার করা, দেখেন একটা টেক্সচার করা কাপড়ের মধ্যে। এই পাশে একদম কিন্তু ইয়া মিহিন একদম, আর ওই পাশে একটু ইয়া করা।
প্লেন একবারে,
তেরোশো টাকা,
অনলি অন তেরোশো টাকা। এই যে আরেকটা হবে, এটা পরা বিস্কিট কালার, এটা তো গোল্ডেন বিস্কিট যেটাকে বলে,
বিস্কিট কালার। আচ্ছা, এটা হচ্ছে এমব্রয়ডারির সাথে আপনার একদম সিকোয়েন্সের।
এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, পাকিস্তানি এগুলা।
দামটা তেরোশো।
দামটা তেরোশো টাকা। এই যে এটা হোয়াইটের ভিতরে, এটা হোয়াইট,
প্রচুর কালার, প্রচুর ডিজাইন হোয়াইটের ভিতরে। এগুলো আমাদের মতো যারা বয়স্ক আছেন ছেলেরা, আঠারো বিশ পঁচিশ এরকম বয়সের যারা আছে তারা পরলে সব থেকে বেশি ভালো লাগবে।
যে কোনো বয়স্ক পড়তে পারবে, এগুলো পড়তে পারবে। হ্যাঁ, বিশ বাইশ যারা এগুলো পড়তে পারবে। এগুলো এগুলো স্ন্যাপ ব্যাটন কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ কোয়ালিটি দেখেন, পিওর কাপড়, পনেরো থেকে তিরিশ বছরের বাচ্চা পড়তে পারবে।
মানে পনেরো বছর থেকে তিরিশ বছরের মধ্যে যারা আছে তারা পরলে আসলে সব থেকে বেশি ভালো লাগবে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি অন বারোশো পঞ্চাশ টাকা।
দাম পড়বে কত? বারোশো পঞ্চাশ সিকোয়েন্সের।
শুধু সিকোয়েন্সের রমজান উপলক্ষে ডিসকাউন্ট আছে, এটা রমজান উপলক্ষে আমরা হোলসেলও করি, পাইকারি যে কোনো জায়গায়।
আচ্ছা,
এই যেটা আরেকটা কালার, ব্ল্যাক কালার, এটাও কালারটা অনেক সুন্দর দেখেন, কালারটা দেখেন, দেখেন কোয়ালিটি দেখেন,
ব্ল্যাকটা দেখলে আমার কেন জানি ভালো লাগে, যদি আমি কখনো ব্ল্যাক পরি নাই, তবে ব্ল্যাক পাঞ্জাবি কিন্তু ছেলেদের একটা পছন্দ সব থেকে বেশি।
বাটন কিন্তু ম্যাচিং, বাটনটাও ম্যাচিং, ব্ল্যাক বাটন। এটাও বারোশো টাকা, এই যে এটাও বারোশো টাকা, গোল্ডেন বিস্কিট বারোশো টাকা, যে সিকোয়েন্সের কাজ করা।
বারোশো, বারোশো, এই যে এগুলো পড়বে বারোশো করে, সিকোয়েন্সের কাজ করা। ওকে,
কোরিয়ার সার্ভিসে যে নেবে এটা বারোশো টাকা, কোরিয়ার সার্ভিসে পড়বে দেড়শো টাকা খরচ, অনলি অন দেড়শো টাকা খরচ পড়বে ঢাকার বাইরে যারা হোম ডেলিভারি।
দেড়শো টাকা পড়বে।
যে ব্লু কালার, কালারটা দেখেন একবারে ব্লু, একবারে ব্লু আনকমন সুতি কাপড়, পিওর সুতি কাপড়, সুতি পুরো জমিনটাই কাজ করা, কাপড়ের জমিনটাই কাজ করা, এটা ফুল বডি কাজ, হাতেও কাজ করা।
ব্লুর ভিতরে একটু ভারী সিকোয়েন্স। হুম, কাপড়টার মধ্যে টেক্সচার করা সুতির মধ্যে, ফুল বডিতে। আর এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি।
এটা
ওকে, দাম পড়বে এক হাজার পঞ্চাশ।
প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা,
ওকে, একটু গর্জিয়াসের ভিতরে
অনলি এক হাজার পঞ্চাশ। গোজের কালার হবে তিনটা, এই যেরকম আরেকটা কালার হবে যেটা, এই যে মেরুন কালার, এটার ভিতরে
এক হাজার পঞ্চাশ। হুম, অনেকে একটু বাড়ি কাজটাই পছন্দ করে, যেমন বিভিন্ন অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য, তখন পরলে ভালো লাগে বিয়ে শাদিতে।
কালারটা মেরুন, যে কোনো জায়গায় পরা যায় এগুলো। এই যে এটাও
হ্যাঁ,
দুইটা কালার, এই যে আরেকটা হবে তিনটা,
প্রাইসটা
অনলি অন এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, সাইজ তো অ্যাভেলেবেল সব,
অলিভ কালার, সাইজে বলে বলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
চুয়াল্লিশ পর্যন্ত।
এই যে
এটারে কি কাজ বলে ভাই?
এটা সিকোয়েন্স কাজ বলে, একবারে পিওর সুতি কাপড় এটা।
ওই বাবা চাচাদের জন্য আর কি এগুলা, এই ধরনের পাঞ্জাবিগুলা মুরব্বীদের জন্য।
হ্যাঁ, এগুলো মুরব্বীদের জন্য, এগুলো মুরব্বীদের জন্য।
আচ্ছা, কাজটা আমি একটু দেখাই।
এটার ভিতর কালার হবে পাঁচটা কালার।
এই যে কাজটা দেখেন কত ঘন করে করা।
কাজের কোয়ালিটি দেখেন, এটাও টিপ বাটন, প্রত্যেকটা বাটন।
হ্যাঁ, দাম পড়বে কত?
এটা অনলি অন দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এই দেখেন পুরো জমিনটাই কাজ, কাপড়ের জমিনটাই কাজ, এটা পুরো ফুল বডি জমিনটাই কাজ করে।
আচ্ছা, ফুল বডি কাজ করা,
এটা
বারোশো পঞ্চাশ।
টাকা পঞ্চাশ।
এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
এই যে কালার, এটা ওটারই কালার, সেমটারই colour, off white colour.
কাপ Off white colour.
এই যে আরেকটা, সব মুরব্বীদের প্রোডাক্ট দেন।
এগুলো সব মুরব্বীদের জন্য, বারোশো পঞ্চাশ। আচ্ছা, মিষ্টি কালার আছে,
এই যে একটা মিষ্টি কালার,
এগুলো বয়স্কদের কালার তো, এই জন্য একটু কালারফুল।
শুধু বারোশো পঞ্চাশ টাকা, অনলি অন বারোশো টাকা।
হাতায় ছোট করে একটা আবার ডিজাইন করা এখানে।
হাতে কাজ করা সেটা আবার।
হুম,
এই যে শেষ, এটা কালার হবে যেটা সম্পূর্ণ আনকমন কালার, এটা বারোশো পঞ্চাশ টাকা অনলি অন।
আচ্ছা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। আচ্ছা, এই পাশে কিছু দেখতেছি যেটা একদমই মার্কেটে ইউনিক, এই ধরনের পাঞ্জাবিগুলা।
হুম, একবার আনকমন, একবার ইউনিক এগুলা। এটা দেখেন, এটা কাতান বলে, সফট কাতান,
এটারে কি বলে, কি পাঞ্জাবি? কাতান, বাংলাদেশি না ইন্ডিয়ান?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি।
জি,
আচ্ছা, তো এটা হচ্ছে পাকিস্তানি কাতান, যারা
এটা প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
ভিতরের পাটটা যে এরকম কাজ করা,
পুরো জমিনটা এটা কাজ করা, জমিনটাই কাজের। প্রাইস পড়বে অনলি অন আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ, খুব ভারী কাজ এগুলা।
এটা কালার আরও হবে, এই যে কালার দেখাচ্ছে আপনাকে, দেখেন বিস্কিট কালার, বিস্কিট গোল্ডেন যেটাকে বলে, যে একটা কালার আঠারোশো পঞ্চাশ টাকা অনলি অন।
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ। এগুলো হচ্ছে কাতান, পাকিস্তানি কাতান।
এই যে একটা
তো অনেকে কিন্তু এইসব পাঞ্জাবি পছন্দ করে খুব। দাম পড়বে আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা অনলি অন। এই যে আরেকটা কালার, এটা তো পেস্ট কালার।
আচ্ছা,
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। প্রাইস পড়বে অনলি অন শুধু আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা,
ওকে, আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালার।
এটাও আঠারোশো পঞ্চাশ টাকা, মিষ্টি কালার, পঞ্চাশ।
হুম, এটাও আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, অনেকে কিন্তু এত গর্জিয়াস ছাড়া একটু সিম্পল খোঁজে এমব্রয়ডারির মধ্যে, তাদের জন্য কি আছে সিম্পলের মধ্যে?
সিকোয়েন্স কাজ করা, কাজ কাপড় কোয়ালিটি ফিনিশিং সিম্পলের ভিতরে, সিম্পলের ভিতরে, সিম্পলের মধ্যে যেগুলো হবে, এই যেটা হবে সিম্পলের ভিতরে, এটা একবারে সিম্পলের ভিতরে।
আচ্ছা, একদম সিম্পলের মধ্যে। কালারটা কত সুন্দর দেখেন, কাজটা, বিশেষ করে ফুল বডিতে।
কাপড়ের জমিনটাই কাজ করা পুরো, এটা কোটা কাপড় বলে, ইন্ডিয়ান কোটা কাপড়।
হুম, ওকে,
এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা।
ওটা কালার হবে যে একটা কালার ব্ল্যাক,
ও, ব্ল্যাকটা তো আরো সুন্দর।
দেখেন ব্ল্যাকটা দেখেন, বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। হ্যাঁ, এগুলো পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। কালার হবে চারটায়, তো দুইটা।
চারটা কালার, golden colour, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, বারোশো পঞ্চাশ।
এই যে আরেকটা হবে golden colour, golden হাতে ম্যাচিং কাজ আছে, হাতে কাজ হবে এটা
আচ্ছা, এগুলো বারোশো পঞ্চাশ মেরুনের ভিতরে।
বারোশো পঞ্চাশ। মেরুন, এই যে পার্পেল
হুম, এটার মধ্যে কিন্তু যারা একটু সিম্পলের মধ্যে ভালো মানের পাঞ্জাবি নিতে চায়, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশটা, পার্পেল কালারটা খুবই সুন্দর, সাইজ অ্যাভেলেবল আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
সাইজ অ্যাভেলেবেল চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
এই দেখেন একটা,
মানে তাদের আসলে হোলসেল করে তো প্রচুর ডিজাইন আছে, হ্যাঁ, বিভিন্ন ক্যাটালগের মধ্যে।
এই যে এটা অনলি ওয়ান এক হাজার পঞ্চাশ টাকা, পিওর সুতি কাপড় দেখেন।
সুতি কাপড় এক হাজার পঞ্চাশ, কালার আছে।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ। কালার হবে তিনটা, ওই একটা, এই যে একটা, দুইটা, এটা গোল্ডেন কালার।
হ্যাঁ, এটা একটু ফর্সা মানুষ যারা আছেন তারা এই ধরনের কালারগুলো পরলে খুব ভালো লাগে।
প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, অনলি ওয়ান এক হাজার পঞ্চাশ, তিনটা কালার এটার ভিতরে।
এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা, এটা কাতানের ভিতরে, সফট কাতানের ভিতরে, জি সফট কাতান,
আচ্ছা, এগুলো হচ্ছে কাথান, হুম, সফট কাথান যেটা।
পুরো জমিনটা কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, কাজ কাপড় কোয়ালিটি ফিনিশিংটা দেখেন আপনি।
এগুলো বিয়ে শাদীর প্রোগ্রাম বা বিভিন্ন পার্টি প্রোগ্রামে পরলে পার্টিতে পরার জন্য।
হ্যাঁ পার্টিতে
কত করে?
এটা প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কাজ কিন্তু খুবই গর্জিয়াস।
দেখেন এটা কালার যা একটা সুরমা কালার,
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ, অনলি অন পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ।
এই যে আরেকটা সম্পূর্ণ মেরুন কালার,
ওকে, হুম, মেরুনের ভিতরে পনেরোশো পঞ্চাশ।
মেরুনের ভিতরে কালার হবে এটা পনেরোশো পঞ্চাশ টাকা অনলি অন।
ওকে,
আরেকটা হবে গোল্ডেন,
একদম গোল্ডেনের ভিতরে।
একবারে গোল্ডেন কালার, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দাম পনেরোশো পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, এছাড়াও তো শুনলাম আরো ডিজাইন আছে আপনাদের কাছে, হ্যাঁ, নিত্য নতুন ডিজাইন আছে।
আরও ডিজাইন আছে আমাদের,
এই যে এটা হচ্ছে আবার স্টিচের মধ্যে, ল্যাকড়া স্টিচ যেটা।
স্টিচ কাপড়, ল্যাকড়া স্টিচ যেটাকে বলে। এটা কালার হবে তিনটা, এর প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, এটা এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা। কালার আছে ব্ল্যাকের ভিতরে, ফুল বডি ব্ল্যাক, কাজও ব্ল্যাক।
এই যে একটা ব্ল্যাক button matching, ফুল ব্ল্যাক, বাটনটাও ম্যাচিং একবারে, প্রত্যেকের সাথে প্রত্যেক ম্যাচিং করা।
ওকে,
এই যে একটা মেরুন,
হুম, সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্সের ভিতরে মেরুন,
দামটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
তো দর্শক যারা যেটা নিতে চান আপনারা স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে কল করবেন, শুধু সারা বাংলাদেশে নিতে পারবেন।
এই যে একটা হাতা কলার কাজ করা সুতি কাপড়, অলিভ কালার,
আচ্ছা, কাপড়টা যদি একটু দেখাই, অলিভ কালারের মধ্যে, এই যে কাজটা দেখেন, বডি কাজ এরকম। কত পড়বে?
এটা প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, অনলি অন তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ। আচ্ছা, ব্ল্যাকের ভিতরে
আর এটা ব্ল্যাকের ভিতরে হবে, এটা ব্ল্যাক কালারটা কিন্তু খুব সুন্দর, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটাও হাতায় কাজ করা, প্রত্যেকটা হাতায় কাজ হবে, ফুল বডি পুরো জমিনটা কাজের এটা।
ওকে, হ্যাঁ, এটা ফুল বডিতেই কাজ করা, জমিন কাজ করা।
এই যে আরেকটা হবে গ্রিন কালার, সবচেয়ে আনকমন কালার,
এই কালার তো সবচেয়ে পছন্দ এখন, গ্রিন কালার। হুম, ফুল বডিতেই কলারে কাজ, জমিনে কাজ, স্ন্যাপ বাটন সম্পূর্ণ।
পুরো জমিনটা কাজ করা।
ওকে,
প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এই যে একটা শেষ
আচ্ছা, মেরুনের ভিতরে হুম, তেরোশো পঞ্চাশ।
মেরুনের ভিতরে তেরোশো পঞ্চাশ টাকা।
এটা কি জামদানি?
জামদানি, এটা হলো জামদানি কাপড়, দেখেন
জামদানির মধ্যে। আচ্ছা, এগুলো হচ্ছে জামদানি, জামদানির ভিতরে,
জামদানি কাপড়, পুরো পুরো জমিনটা এটা কাজ করে দেখেন, পুরো জমিনটা কাজের, সুতার কাজ করা।
সিম্পলের মধ্যে কোনো এমব্রয়ডারি নেই। আচ্ছা, ফুল বডি কাজ করা,
এটা প্রাইস পড়বে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে,
পনেরোশো পঞ্চাশ। ওকে, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। কালার হবে আরো তিনটা চারটা কালার মোট, অ্যাশ কালার, অ্যাশ গোল্ডেন,
এই পাঞ্জাবিগুলো খুবই গর্জিয়াস, অনেক গর্জিয়াসের মধ্যে। পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এই যে সর্বশেষ একটা ব্ল্যাকের ভিতরে।
এই কালারটা আরও সুন্দর দেখেন,
হুম, ওকে, তো এগুলো পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা, তিনটা কালার, সম্পূর্ণ আনকমন কালার।
আচ্ছা, ওকে, তো এটার মধ্যে কিন্তু বাইরে নিজেও একটা পরে আছে না, মেরুন কালার যেটা, খুব ভালো লাগতেছে কিন্তু।
আমি নিজে পরেছি কালার, এটার সাথে কালার হবে।
হ্যাঁ, এটা কাপড়ের মধ্যে একটা টেক্সচার করা, আর কাফাতা, এগুলো হচ্ছে কাফাতার মধ্যে। এগুলো পড়বে কত করে?
এটা প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
কালার হবে পাঁচটা কালার মোট।
ওকে, হুম, আচ্ছা, মেরুন কালার যেটা,
এই যে আমার পরনে একটা আছে কালার দেখেন, এই যে কালারটা মেরুন কালার, এই যে অ্যাশ কালার, অ্যাশ সুরমা কালার যেটাকে বলে,
আচ্ছা, সুরমা কালার। আর প্রত্যেকটা হচ্ছে কাপড়ের মধ্যে একদম সিম্পল, কাফাতার মধ্যে টিপ বাটন হবে সম্পূর্ণ।
সিম্পল। এই যে হাতার টিপ বাটন হবে, এটা কাজ করা, এই দেন স্ন্যাপ বাটন যেটাকে বলে, পুরো ম্যাচিং বাটন এগুলা।
মানে তাদের বাটনগুলো দেখেন কাপড়ের সাথে ম্যাচিং করে, তারপর স্ন্যাপ বাটন।
হুম,
এই যে আরেকটা সুন্দর ব্ল্যাক,
ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাকটা আরো সুন্দর বেশি,
ওকে,
এটাও হাতা বাটন কাজ করা, এটাও কাজ করা, পনেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো সব পনেরোশো পঞ্চাশ
এই যে একটা গোল্ডেন, যেটাকে গোল্ডেন বিস্কিট যেটাকে বলে, প্রত্যেকটার সাথে বাটন ম্যাচিং হবে, হাতা কাজ হবে,
গোল্ডেনের মধ্যে। ওকে, হাতায় কাজ হবে। পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এই কালারটা তো সুন্দর লাগতেছে।
পেস্ট কালার একটা, এই কালারটা আরো সুন্দর কালার।
হুম, কাজ করা।
কাপড়ের জমিনে পুরো জমিনটা কাজ করা, প্রত্যেকটা কালারের সাথে কাজ করা, প্রত্যেক কাপড়ের জমিনটাই কাজ করা। এটা
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, সর্বশেষ একটা হোয়াইটের ভিতরে,
একটা হোয়াইটের ভিতরে যে
হোয়াইটের মধ্যে দেখেন এই ডিজাইনটা কিন্তু ছেলেদের মানে একদম সিম্পলের মধ্যে যারা খোঁজে কাফাতার। হ্যাঁ, কাছ থেকে যদি দেখাই ডিজাইনটা কত সুন্দর।
এই দেখেন,
এর মধ্যে কালার আছে একটাই, বাটনগুলো।
এটা কালার একটাই হবে যে, এটা পনেরোশো পঞ্চাশ টাকা। হাতে টিপ বাটন হবে, পুরো ম্যাচিং করা, পুরো ম্যাচিং হোয়াইটের ভিতরে,
আচ্ছা, একদম ম্যাচিং হোয়াইটের ভিতরে। হুম, এটা কি কাপড়?
পিওর সুতি কাপড়, জি
সুতি। সুতির মধ্যেই সুতা দিয়ে কাজ করা।
সেই সুতার তো সুতা কাজ করা। এটা প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, অনলি অন তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এই ধরনের কালার কিন্তু পাওয়া যায় না সবসময়, রেগুলার পরার জন্য দারুণ একটা পাঞ্জাবি, জরি সুতার কাজ।
পুরো জমিনটারে কাজের কাপড় জমিটা, জি
পনেরোশো পঞ্চাশ হোয়াইটের ভিতরে।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো সব পড়বে পনেরোশো পঞ্চাশ ব্ল্যাকের ভিতরে।
এটা হলো হোয়াইটের ভিতরে পনেরোশো পঞ্চাশ টাকা। টেন্সিল কাপড় যেটাকে বলে,
হুম, এগুলো পড়বে কত?
এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, অনলি অন বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
হাতা কলার সব কাজ করা,
এটা হচ্ছে হাতা এবং হাতার কন্ট্রাস্ট একটু মোটা হবে, চড়া হবে আর কি।
ম্যাচিং কাজ।
আচ্ছা,
কালার হবে তিনটাই, যে আরেকটা কালার, দুইটা অলিভ
একটি বাচ্চা ছেলে
ওকে, অলিভ কালার।
কালার,
লাল রঙের গেঞ্জি ও জিন্স প্যান্ট,
এই যে শেষ কালার একটা
হ্যাঁ, খুব সুন্দর।
লাল রঙের গেঞ্জি
এগুলো পড়বে কত?
গোল্ডেনের ভিতরে ব্ল্যাক কাজ করা, অনলি অন বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ওকে, টিয়া কালারের মধ্যে একটু।
সুতি কাপড়,
একটি বাচ্চা ছেলে
এগুলো সব এমব্রয়ডারির মধ্যে।
জমিনটা এটা কাজ করা, প্রাইস পড়বে
যিনি হারিয়েছেন।
প্রাইস পড়বে কত?
এক হাজার পঞ্চাশ টাকা, অনলি অন এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটা কালার হবে আরেকটা, যেটা
এগুলো সব এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে,
আচ্ছা, এগুলো হচ্ছে কটন কাপড়ের মধ্যে এমব্রয়ডারি করা, এক হাজার পঞ্চাশ।
জি পিওর কটন,
ওকে, দাম পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
সাইজ অ্যাভেলেবেল আছে।
স্ক্রিনের নাম্বার, সাইজ অ্যাভেলেবল আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
পাঞ্জাবির পাশাপাশি কোটিও আছে আপনাদের কাছে।
আমাদের কোটি কালেকশন আছে,
ওকে, এগুলোকে পাঞ্জাবির সাথে ম্যাচিং করে নিতে পারবে।
এটা ম্যাচিং করে দিতে পারবো না, ম্যাচিং আছে এটার সাথে।
কিছু ডিজাইন দেখি আমরা, এই যে।
এই যে দেখেন, এটা কালার সব, প্রত্যেকটা কালার হবে।
আচ্ছা, এগুলো সাইজ হবে কয়টা কোটির?
এটা সাইজ হবে আটত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
প্রাইস পড়বে কত করে?
এটা প্রাইস দেওয়া আছে আমাদের বাইশশো পঞ্চাশ টাকা, দোকানে যারা আসবেন একুশশো পঞ্চাশ টাকা রাখবো, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। এগুলো খুব গর্জিয়াসের মধ্যে কোটি কিন্তু দেখেন।
মেটাল বাটন, বাটন কাপড় করে দেখেন, মেটাল পুরো জমিনটা পরে দেখেন,
আচ্ছা, দাম পড়বে একুশশো একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা অনলি অন।
এই পাশে কিন্তু আরো কালেকশন আছে দেখেন।
এসব অনেক কালেকশন, কোটি কালেকশন, অনেক কালেকশন দেখেন আমাদের।
হ্যাঁ, মানে চাইলে প্রত্যেকটার সাথে পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন, চাইলে সিঙ্গেল কোটিও নেওয়া যাবে।
সিঙ্গেল ম্যাচিং নিতে পারেন, সিঙ্গেল নিতে পারেন, যেভাবে ইচ্ছা।
অনেকগুলি ডিজাইন আছে দেখেন।
এগুলো প্রাইস পড়বে অনলি অন পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ করে।
এই যেরকম এই যে এটার সাথে একটা ম্যাচিং করা আছে, এটা সেট কেউ যদি নেয় পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা সেট, আঠাইশশো পঞ্চাশ টাকা সেট এটার সাথে।
ওকে, হুম, ম্যাচিং করেও নিতে পারবে এই ধরনের পাঞ্জাবির সাথে। আঠাইশশো পঞ্চাশ।
যার একটা হবে এটাও, এই যে আঠাইশশো পঞ্চাশ টাকা একটা হবে, মেরুনের ভিতর হবে।
ওকে, আঠাইশশো পঞ্চাশ। এই যে মেরুনের মধ্যে। ওকে, এগুলো সব পড়বে আঠাইশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ টাকা। যে এটা হবে একটা খুবই gorgeous bottle green, এটা প্রাইস পড়বে আপনার আটত্রিশশো টাকা।
এই যে বোতল green, bottle গ্রিনের ভিতরে আটত্রিশশো টাকা।
জি, পুরো সেট এটা কোটি পাঞ্জাবি সহ আটত্রিশশো টাকা এটা।
ওকে, মানে এটা কোটি এবং পাঞ্জাবি সহ আটত্রিশশো টাকা।
এই যে এটার সাথে এরকম ম্যাচিং হবে, যেমন পাঁচটার সাথে ম্যাচিং হবে এটা।
এই যে আরেকটা, আচ্ছা এটা হচ্ছে একটু লেমন কালার।
জি, লেমন কালার।
ওকে, দাম পড়বে
এটা প্রাইস পড়বে চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা। এটা হচ্ছে কোটি এবং কাপড়ের উপর ডিপেন্ড করে যে কেমন কোয়ালিটি নিচ্ছে কাস্টমার।
জি, কাপড় উপরে, হ্যাঁ সিঙ্গেল নিতে পারো চাইলে।
আর সিঙ্গেলও তো নিতে পারবে চাইলে।
এই যে আরেকটা হবে যেমন এটা,
এই যে ব্ল্যাকের ভিতরে আছে তিন হাজার টাকা।
এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা, অনলি অন তিন হাজার টাকা।
আর যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল দামটা একটু জেনে নেবেন, কল দিয়ে যাবে আমি সিঙ্গেল কোটি নেবো, শুধু কোটির দাম পড়বে।
এটা পড়বে সাতাইশশো টাকা, কোটি পাঞ্জাবি সাতাইশশো টাকা।
কোটি এবং পাঞ্জাবি সাতাইশশো টাকা। ওকে, এটা কি রুমাল সহ?
না, অন্য সহ কেউ জন্য এটা প্রাইস পড়বে বত্রিশশো টাকা, অন্য সহ।
বত্রিশশো, ওড়না সহ।
যে একটা ম্যাচিং, এটা সাতাইশশো টাকা পড়বে, অনলি অন সাতাইশশো
আচ্ছা সাতাইশশো টাকা।
আসসালামু আলাইকুম।
টাকা,
ওকে, প্রাইস পড়বে সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
জিন্স প্যান্ট এবং লাল টি শার্ট পরা আনুমানিক
এটা অন্য সহ কেউ যদি নাই, যে কাজ করা আছে পুরো জমিটা, এটা কাজ করা,
আচ্ছা ওকে,
পাঁচ ছ বছরের একটি ছেলে
পাঞ্জাবিটা কাজ করা হয়, পাঞ্জাবির ভিতরে কোটির ভিতরে কাজ করা।
হুম,
এটা অন্য সহ কেউ যদি নাই, প্রাইস পড়বে বত্রিশশো টাকা,
তার মা বাবাকে হারিয়ে বর্তমানে মার্কেটের দোতলায় দোকান মালিক সমিতির অফিসে
কত?
বত্রিশশো টাকা, অনলি
রয়েছে।
বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এগুলো বাচ্চা কালেকশন, এগুলো বাচ্চা বড়,
আচ্ছা,
ছেলেটি তার
এগুলো
যারা বাচ্চা বাবা ছেলে নিতে চায় বা সিঙ্গেল
মা বাবাকে হারিয়ে মার্কেটের
বাবা ছেলে এটা হবে, এগুলো সব
ছেলের জন্য নিতে চায়,
দোতলায় দোকান মালিক সমিতির
বাচ্চা, বাচ্চা বড় সব দেওয়া।
কত বছরের বাচ্চা থেকে পাওয়া যায়?
অফিসে বর্তমানে রয়েছে।
বাচ্চা ছোট তিন বছর বাচ্চার থেকে,
ছেলেটি তার মায়ের নাম
তিন বছরের
তিন বছর থেকে আপনার
আসমা
বাচ্চা থেকে।
ষোলো বছর পর্যন্ত পাওয়া যাবে।
বেগম এবং বাবার নাম জামাল হাওলাদার বলে জানিয়েছে।
আচ্ছা, অনেক ধরনের পাঞ্জাবি আছে, সিকোয়েন্স আছে, এমব্রয়ডারি আছে, কন্ট্রাস্ট আছে।
ছেলেটির মা বাবা কেউ মার্কেট অভ্যন্তরে যদি থেকে থাকেন, আপনাকে অনুগ্রহ করে মার্কেটের দোতলায় দোকান মালিক সমিতির অফিসে এসে আপনার ছেলেটিকে বুঝে নেওয়ার জন্য রয়েছে।
এগুলো পড়বে কত করে? আচ্ছা, তো প্রাইসটা আসলে আলাদা আলাদাভাবে জেনে নিতে হবে, কেমন? তা আপনাদের ঠিকানাটা সর্বশেষ একটু বলে দেন তো আবার।
ঢাকা নিউ সুপার মার্কেট দুশো পঁচিশ বাই এক, দ্বিতীয় তলা,
ছেলেটি তার মায়ের নাম আসমা বেগম এবং বাবার নাম জামাল হাওলাদার
আচ্ছা, এটা হচ্ছে রাইটম্যান।
রাইটম্যান।
বলে জানে।
যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
মিসেস আসমা, আপনি মার্কেটের অভ্যন্তরে থাকলে মার্কেটের দোতলায় দোকান মালিক সমিতির অফিসে
তাহলে হোম সার্ভিস ডেলিভারি দেওয়া লাগবে দেড়শো টাকা, অনলি অন দেড়শো টাকা। কোরিয়ার সার্ভিস দেড়শো টাকা শুধু,
একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এসে আপনার ছেলেটিকে বুঝে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ। এই যে নাম্বার দেওয়া আছে আমাদের এখানে।
ধন্যবাদ।